আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে যাচ্ছি সংযুক্ত আরব আমিরাতের আজমানে সাফির মলে। আফানকে রেডি করলাম। আফান তো রেডি হয়ে বাইরে বের হয়ে একটা কবুতর দেখে সেটা ধরার জন্য চেষ্টা করতেছিল। তারপর চলে আসলাম সাফির মলে। এখানে আসার পর আমার ছেলে এগুলো দেখে তো নেবেই বলগুলো। তো এখানে এক টাকা একটা কয়েন দেওয়ার পরে এরকম ঘোরানোর পরে একটা বাবেল চলে আসলো। আমার ছেলের হাসি দেখে আমি অনেক খুশি। এই একটা ছোট্ট বাবেলের দাম ছিল বাংলাদেশের চৌত্রিশ টাকা। তারপর তো এসে আইসক্রিম খাওয়ার জন্য বায়না ধরতেছিল, একটা আইসক্রিম কিনলাম। সেই আইসক্রিমটার দাম ছিল বাংলাদেশি নব্বই টাকা। আফান আইসক্রিম খাওয়া শেষ করে তারপর চলে আসলাম যেখানে বাচ্চাদের খেলার জায়গায়। সেখানে অনেকক্ষণ ঘোরাঘুরির পর খেলাধুলা করার পর সামনে এত সুন্দর খেলনা দেখে ওইটা নেবে। খেলনাটা আসলে ধরার চেষ্টা করতেছিল। হঠাৎ করে এরকম দুইটা পাকিস্তানি বাচ্চার সাথে ওর দেখা। বাচ্চাগুলো ওকে ধরার জন্য অনেক ট্রাই করতেছিল, বাট ও যাবে না ওদের কাছে, ও শুধু আমার কাছে চলে আসবে। ও বাচ্চাদের সাথে মিশতে খুবই অপছন্দ, কিন্তু ওই পাকিস্তানি দুই বাচ্চা ওকে ধরার জন্য এত ট্রাই করতেছিল, ফাইনালি ওদের সাথে মিশে গেল। তারপর বারবার ওর সাথে খেলা করতেছিল। খেলা করতে করতে এদিকে আমার হাজবেন্ড চলে আসলো ডিউটি শেষ করে। তারপর আফনকে নিয়ে একটু ঘোরাঘুরি করতেছিল। বাচ্চারা অনেক চেষ্টা করে এই শত সুন্দর সুন্দর খেলনাগুলো দিয়ে খেলতে, বাট আফন খেলবে না, আফন শুধু দেখবে। ও দেখতেই বেশি পছন্দ। ওর বাবার সাথে হাঁটবে আর ওইগুলো দেখবে আর একটু একটু করে টাচ করবে, এতটুকুই। ও কিন্তু বায়না করে না যে এগুলাতে উঠবো আমি খেলা করবো, এরকম কিছুই না। ও শুধু জাস্ট দেখবে, দেখলে অনেক আনন্দ করে, অনেক নাচানাচি করে। ওর বাবার সাথে ঘুরতেছে আর ওইগুলো দেখতেছে, একটু টাচ করতেছে। সামনে এই খেলনাগুলো উঠতেছে, ওইগুলোও দেখতেছে। ও তাকিয়ে তাকিয়ে এগুলাই দেখবে, আর কিচ্ছু করবে না। দেখেন কি ইনোসেন্ট ভাবে তাকিয়ে আছে। তারপরে বাবা ছেলে মিলে ওরকম হাঁটাহাঁটি করতেছে। আমি একটু ক্যাপচার করতেছিলাম ওদের দুজনকে। তারপর চলে গেলাম এখন আমাদের সবজি মার্কেটে। বলতে গেলে দ্বিতীয় তলায় ছিলাম এতক্ষণ, এখন একতলায় চলে আসতেছি। আমরা লিফটে নামতেছি, নামার পর দেখলাম এত সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন। আমি দেখে তো ফুরাই ফিদা। ভাবলাম যখন আমি দেশে যাব তখন নিয়ে যাব। এখানে রিজনেবল প্রাইজের মধ্যে সব ব্যাগগুলো ছিল। ব্যাগগুলো এত সুন্দর ছিল, আমার এত ভালো লাগতেছিল। তারপর সামনে দেখলাম এরকম অরিজিনাল ফুল, এগুলো কিন্তু অরিজিনাল ফুলের তুরা, এগুলো আর্টিফিশিয়াল না। তারপর আমরা এগুলো কেনাকাটা করার জন্য আসতে দেখি আফানের বাবার এক ফ্রেন্ডের সাথে দেখা। ও তার ফ্রেন্ডের সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলতেছিল। কথা বলা শেষ করে আমাদের যা যা প্রয়োজনীয় সেগুলো আমরা নিতেছি। আফানের জন্য কিছু খাবার। এখানে এই জিনিসটা আমার খুব ভালো লাগছে। দেখেন আমার যেটা পছন্দ সেটা আমি উঠিয়ে উঠিয়ে নিয়ে যাব। আমাদের সাথে কোনো লোক থাকবে না, কিচ্ছু থাকবে না, জাস্ট আমাদের এখানে সাজানো থাকবে। আমাদের যেগুলো ভালো লাগবে সেগুলো আমরা উঠিয়ে নিয়ে যাব। কিন্তু বাংলাদেশে কিন্তু এরকম সিস্টেম না, এখানে তরমুজ কিন্তু আপনি যতটুকু পছন্দ ততটুকু নিতে পারবেন, বেশি লাগলে বেশি নেবেন, অল্প লাগলে অল্প নেবেন। আমার ছেলে খুবই আনন্দ করতেছিল এখানে বসে। তো সব কিছু নেওয়া শেষ করে এই জিনিসটা আমার কাছে বিশেষ অদ্ভুত লাগলো যে আমরা যা যা প্রয়োজন সব কিছু কিনে নিয়ে আসার পরে এখানে স্ক্যানিং করতেছে আমার হাজব্যান্ড। দেখেন আমার যা ভালো লাগছে সবগুলো নিয়ে এসে নিজে নিজে স্ক্যানিং করতেছে কম্পিউটারের মাধ্যমে। দেখেন স্ক্যানিং করতেছে, টাকাগুলো অটোমেটিক উঠে যাচ্ছে। এই জিনিসটা আমার কাছে খুবই অদ্ভুত মনে হয়েছে এবং অনেক ভালো লাগছে এই সিস্টেমটা। আমার লাইফের ফার্স্ট টাইম আমি এরকম দেখলাম, সবগুলো স্ক্যানিং করতেছে। দেখেন যত স্ক্যানিং করতেছে টাকাগুলো তত উঠতেছে। আমরা অনেকগুলো সামান নিলাম, সবগুলো আমার হাজব্যান্ড এরকম স্ক্যানিং করতেছে। আর মনে মনে ভাবতেছিলাম এরকম সুযোগ সুবিধা যদি বাংলাদেশে থাকে তাহলে আসলে কত উন্নত হবে দেশটা, তাই না? আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। কিন্তু আরেকটা জিনিস জানেন, দেখেন সেভেন্টি সেভেন দেড়হাম হয়েছে, কিন্তু এই দুইটা পলি ব্যাগও কিন্তু কিনতে হবে। এই পলি ব্যাগ দুইটার দাম আট আনা, তার মানে বাংলাদেশে প্রায় বারো থেকে তেরো টাকায় দুইটা পলি ব্যাগের দাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।